পানিবন্দী হলে মানুষের কতটা কষ্ট হয় আমরা নিজেরা যদি এই পরিস্থিতিতে না পড়তাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। আজকেও ছোটোখাটো একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি ভিডিও করেছি, বাড়ির সামনে গেট থেকে বের হয়ে কি পরিমাণে পানি। তো দুপুরে রান্না শেষ করে পানির মধ্যে আজকে ভিডিও করার উদ্দেশ্যে বের হয়েছি যে বাড়ি থেকে বেরোতে কি পরিমাণে কষ্ট আর বাইরে থেকে বাড়িতে ঢুকতে কি পরিমাণে সমস্যা ক্রিয়েট হচ্ছে আমাদের, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। দেখছেন কি পরিমাণে পানি, এই পানির মধ্য দিয়ে আমাদের দিন যাপন করতে হচ্ছে, চলাচল করতে হচ্ছে। মোটামুটি বন্যা আর কি বাড়ির সামনে। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে যারা পড়েছে তারাই বুঝে এটার কি সমস্যা আর কি পরিমাণে কষ্ট করতে হয়। যাই হোক, এই পানিটা না শুকানো পর্যন্ত আমাদের এই কষ্টটা করতে হবে। দুপুরে রান্না সেরে একটু বের হলাম এই পানির মধ্যে, যে বাইরে কি অবস্থা। বাইরে তো আমরা বের হচ্ছি না, কিন্তু আশপাশে যারা আছে তাদের খোঁজখবর তো একটু নেওয়ার দরকার। তাই দুপুরে রান্না সেরে বের হয়ে এলাম বাইরের সব দিকটা একটু দেখার জন্য। ওইখানে একটা আঙুর গাছ হয়েছে, সেজন্য ওখানে একটু ক্যামেরাটা ধরলাম। দেখছেন কত পানি। আর দুপুরবেলা কিন্তু রোদে পানিটা একটু গরম হয়ে গিয়েছে, খুব বেশি গরম না, হালকা গরম হয়েছে আর কি, বা কারণ দুপুরে বেশ রোদ উঠেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চারপাশে দেখছি প্রচুর পরিমাণে মাছ। পাশে যে জজের বাংলো আর জজের বাড়ি একটা পুকুর আছে, সেই পুকুর ভেসে পানি চলে এসেছে। এই তো আমার ছোট ছেলের বন্ধু ফোন চালাচ্ছে, আমরা সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। দুইটা পাশে এত পরিমাণে ছোট ছোট মাছ আর পুঁটি মাছ, আবার বড় মাছও আছে কিন্তু, মানে এত মাছ কি বলবো। মাছ দেখে বাচ্চারা তো আর লোভ সামলাতে পারছে না, কেউ ডালা নিয়ে, কেউ ছাঁকনি নিয়ে, কেউ বিভিন্ন ধরনের ছোটোখাটো বড়শি নিয়ে সবাই ছোট বাচ্চারা যারা আনন্দ ফুর্তি করছে তারা কিন্তু এভাবে মাছ ধরছে। কিন্তু আসলে এই পানিগুলো তো খুব একটা ভালো না, এই জন্য পানিগুলো খুব ঘাটাও কিন্তু খুব ভালো না, বাচ্চাদের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে, এজন্য অবশ্যই সাবধানে থাকতে হবে। তো পানি টপকিয়ে আমরা এইদিকে একটু উঠে এলাম। এদিকটা বেশ শুকনা, আমাদের বাড়ি থেকে পরপর তিনটা বাড়ি এইভাবে পানি, সরি চারটা বাড়ি। এই দেখেন জজের বাড়ির পুকুর পানি এইভাবে বাইরে চলে এসেছে রাস্তার উপর দিয়ে, কি অবস্থা দেখছেন। দুপুর পর্যন্ত পানিটা একটু কমেছে তাই এই অবস্থা। আর এই বাড়িটা তো পুরাই ডুবে গিয়েছে, এই বাড়ির মধ্যে যেতে হচ্ছে হাঁটু সমান পানি টপকিয়ে। তো এখানেও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখছেন কতটা কষ্ট করতে হচ্ছে পানিতে। আমাদের বাড়ির সামনে একটু ড্রেন সমস্যা, এজন্যই মেইনলি পানিটা এভাবে আটকে পড়েছে। তো যাই হোক, আশা করি মহান রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করবেন, সেই আশাতে আছি। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক আশা করি, আর পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা প্রায় শেষের দিকেই, আমি অল্প একটু ভিডিও করলাম। হঠাৎ করে মনে হলো যে বাড়ির বাইরে পানির জন্য যাচ্ছি না, তো গোসলের আগে একটু বাইরে থেকে ঘুরে আসি, ঘুরে এসে আপনাদের সাথে একটু ভিডিও আকারে শেয়ার করে নেই, এই জন্যই কিন্তু আসলে ভিডিওটা করা। আর আমার ছেলেও সকাল থেকে খুব জ্বালাতন করছিল ছোটোটা, যে আম্মু বাইরে যাব, পানির মধ্যে যাব, পানির মধ্যে যাব। এই জন্য আর কি গোসলের আগে একটু বের করে নিয়ে এলাম, যে গোসলের আগে একটু ঘুরে পানির মধ্যে থেকে যেয়ে তারপরে আমরা গোসল করে পরিষ্কার হয়ে নিব, এই আর কি। আর যারা আমাদের বাইরের লোকজন বাড়িতে আসছে তারা কিন্তু মোটরসাইকেল সোজা স্টার্ট দিয়ে পানি টপকিয়ে বাড়ির মধ্যে আসছে, আবার বাড়ি থেকে স্টার্ট দিয়ে বাইরে যাচ্ছে। পানির মধ্যে আসলে হাঁটা খুবই বিশ্রী একটা ব্যাপার, কিছু করার নাই, এভাবেই ম্যানেজ করে আমাদের চলতে হচ্ছে। এটাই তো জীবন, সমস্যা তো থাকবেই, সমস্যাকে মানিয়ে নিয়েই চলতে হবে। তো যাই হোক, আমরা এখানে একটু ঘুরলাম ফিরলাম, চারদিকে দেখলাম। আর সামনে কিন্তু যত মেইন রাস্তার দিকে আগাবো এদিকে পানি নেই, শুধুমাত্র আমাদের বাড়ির সামনেই পানি। কি আর বলবো, এই জায়গাটা দেখেন কি সুন্দর পরিষ্কার, এখানে কোনো পানিও নেই, কিছু নেই। কিন্তু আমাদের ওই জায়গাটা নিচু হয়ে গিয়েছে, তো চারপাশে বাড়িগুলো উঁচু হয়ে গিয়েছে, এই জন্য আর কি এই সমস্যাটা হচ্ছে। আর মেন সমস্যা হচ্ছে ড্রেনের সমস্যা। তো যাই হোক, এদিকেও একটু ঘুরলাম, ঘুরে টুরে এবার আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। দেখছেন এই দিকটা কত সুন্দর উঁচু, আর এদিকে পানি নেই, সোজা আমাদের বাড়ির সামনে পানি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।